প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। ইতিমধ্যে আমি তোমাদের রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টারের উপর দুইটা MCQ ক্লাস আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিয়েছি। তো এই জায়গায় তোমাদের অনেক প্রশ্ন হতে পারে যে স্যার আমাদের প্রতিটা ক্লাসে পনেরো থেকে বিশটা MCQ আলোচনা করা হচ্ছে, এগুলো একটু কম হয়ে যাচ্ছে না? আমি তোমাদের একটু বলতে চাই, আমি এই পর্যন্ত যে এমসিকিউগুলো আলোচনা করেছি সবগুলো বোর্ডের কোয়েকশন ছিল, আজকেরগুলো বোর্ডের। তোমরা দেখবা এই কয়েকটা এমসিকিউর মধ্যে কিন্তু বারবার রিপিট হচ্ছে এবং ওই সেম প্যাটার্নেরই আসতেছে। তো আমি তো বলছিলাম যে শত শত MCQ পড়ার আসলে কোনো আবশ্যিকতা নাই। আমি মনে করি তুমি একটা MCQ এমনভাবে পড়বা যা যে এমসিকিউটা একটা MCQ চারটা এমসিকিউকে কাভার করে, কারণ চারটা অপশন থাকে না। এর মানে কি আমি দশটা MCQ পড়াইলে তোমাকে বুঝে নিতে হবে চার দুশো চল্লিশটা MCQ তোমার পড়া হয়ে গেছে। তো চলো আজকে আমাদের এই ক্লাসটা করি। দেখো প্রথম এমসিকিউটা কিন্তু আমার আগের ক্লাসে রিপিটেশন হয়েছে, বুঝছো, রিপিট হয়েছে। দেখো একুশ নম্বর কোয়েকশনটা কি, যে magnesium oxygen is equal to magnesium oxide বিক্রিয়াগুলো হলো, তো এই বিক্রিয়াগুলোর কি অপশন দেওয়া আছে? ম্যাগনেসিয়াম প্লাস অক্সিজেন এমজিও। আমার আগের ক্লাসের প্রশ্নটা রিপিটেশন হয়েছে, এটা কোন কোন বিক্রিয়াকে সমর্থন করে? তোমরা জানো এটা একটা সংযোজন বিক্রিয়া। যে অপশনে কি কি আছে, যে এটা দহন, হ্যাঁ দহন, অক্সিজেনের উপস্থিতিতে কোনো মৌল বা যৌগ পুড়িয়ে তার উপাদান মূলের অক্সাইডে পরিণত করাকে দহন বলা হয়। সংযোজন, একাধিক বিক্রিয়ক থেকে একটা উৎপাদ উৎপন্ন হলে তাকে সংযোজন বলে। জারণ-বিজারণ, এই জায়গায় জারণ মান শূন্য, এই জায়গায় জারণ মান শূন্য, মাইনাস টু প্লাস টু। সুতরাং এই অর্থাৎ তিনটা অপশনে আমাদের আনসার। দেখছো এটা কিন্তু আগের ক্লাসে রিপিট রিপিট হয়েছে। আমি বলছিলাম যে এই কোয়েকশনটা চার মার্কের একটা কোয়েকশন আসতে পারে, যে উদ্দীপকের বিক্রিয়াটি কোন কোন বিক্রিয়াকে সমর্থন করে। সো আমি আর এখন যেহেতু আগের ক্লাসে আলোচনা আছে এটা নিয়ে আর বেশি আলোচনা করবো না। একুশ নাম্বার আমাদের এটা। এখন দেখো বাইশ নাম্বার কোয়েকশনটা আসলে কি, ওই জায়গায় বলছে carbon dioxide plus carbon carbon monoxide, C O মানে কি কার্বন মনোক্সাইড। বিক্রিয়াটিতে বিজারক কতটি ইলেকট্রন ত্যাগ করে? স্যার বিজারক মানে কি সে জারিত হয়। তো তুমি দেখো তো এই জায়গায় জারিত হয়েছে কি, আমরা জারণ মান যদি বসাই, অক্সিজেনের জারণ মান মাইনাস টু আমাদের মুখস্থ, এই জায়গায় কার্বনের জারণ মান হবে প্লাস টু, এই অংশ মাইনাস টু, এই অংশ প্লাস টু হবে। এটা মৌলিক পদার্থ, এটা জারণ মান শূন্য হবে, oxygen minus two into two, এই জায়গায় প্লাস ফোর। তো দেখো সাই শূন্য থেকে প্লাস টু হয়েছে মানে সে জারিত হয়েছে, যে জারিত হয় সে বিজারক, যে জারিত হয় সে কি বিজারক, অর্থাৎ এই জায়গায় কার্বন বিজারক। এখন প্রশ্ন হইলো তোমাকে কি প্রশ্ন করছে, যে বিক্রিয়াটিতে বিজারক কতটি ইলেকট্রন ত্যাগ করে? তো শূন্য থেকে প্লাস টু হয়েছে মানে সে দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, আমাদের আনসার হবে টু। দেখো যাই অপশনে টু আছে কিনা, আছে, বুঝতে পারছি। এখন আসো বর্ষাকালে বাড়ির ছাদে পিচ্ছিলতা দূর করা কোনটি? আমার একটা, আমি যখন থিওরিক্যাল আলোচনা করি ওই জায়গায় কিন্তু তোমাদের একটা প্রশ্নই আছে, পাকা বাড়ির ছাদ পিচ্ছিল হইলে বালি দেওয়া হয় কেন? তো বালির সংকেত কি? S I O two. এখন প্রশ্ন হইলো পিচ্ছিলতা হয় সাধারণত ক্ষার জাতীয় পদার্থের কারণে। কিসের কারণে? ক্ষার জাতীয়। এই ক্ষার জাতীয় পদার্থকে প্রশমিত করতে আমার অম্ল জাতীয় পদার্থ দেওয়া লাগে। তাইলে আমরা তেইশ নম্বর কোয়েকশনের যে আলোচনাটা, এই জায়গায় দেখো যে যে পদার্থ দেওয়া আছে, তো পিচ্ছিল হয় ক্ষার জাতীয় পদার্থের কারণে। ক্ষার, ক্ষারের বৈশিষ্ট্য আসলে পিচ্ছিলতা, তোমার নবম অধ্যায় পড়ে থাকবা। পিচ্ছিল হয় ক্ষার জাতীয় পদার্থের কারণে। কার কারণে? ক্ষার জাতীয় পদার্থ। এখন দেখো এই ক্ষার জাতীয় পদার্থকে প্রশমিত করতে হলে আমার কি দেওয়া লাগবে? অম্ল জাতীয় পদার্থ। এখন তোমার এই অপশনে অম্ল জাতীয় পদার্থ কোনটা আছে দেখো তো, এই যে সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা তো অবশ্যই ক্ষার, N A O H. M G O, এটা কি বলতো? ধাতুর অক্সাইড ক্ষারধর্মী, চতুর্থ অধ্যায়ে পড়ছো, গ্রুপ টু এর মৌলসমূহের অক্সাইড পানির সাথে বিক্রিয়া করে ক্ষারীয় দ্রবণ তৈরি করে। তো ধাতুর অক্সাইড ক্ষারধর্মী, ক্যালসিয়াম হাইড্রোক্সাইডও ক্ষারধর্মী। সুতরাং আমার আনসার হচ্ছে সিলিকন ডাইঅক্সাইড। এই পিচ্ছিলতা দূর করে রেখে সিলিকন ডাইঅক্সাইড। কেন? সিলিকন হলো অধাতু বা অপধাতু আমরা বলি, যাদের বৈশিষ্ট্য তিনের বেশি ইলেকট্রন থাকে তারা অধাতু। তো এই অধাতুর অক্সাইডগুলো আসলে কি অম্লধর্মী, তো সিলিকন ডাইঅক্সাইড অম্লধর্মী। তাই পিচ্ছিলতা দূর করার জন্য আমরা আসলে কি দিব? সিলিকন ডাইঅক্সাইড, যেটাকে আমরা বালি বলি। ওকে, তাইলে আমরা আনসার পেয়ে গেছি। এখন আসো, অন্তত এই জায়গায় আমাদের আনসার যেটা ছিল অন্যগুলা মুছে ফেলি। আমার এই কোয়েকশন আনসার হলো সিলিকন ডাইঅক্সাইড। এখন আসো চব্বিশ নাম্বার, এইটাও কিন্তু রিপিট হয়েছে। দেখো ferrous chloride plus chlorine is equal to ferric chloride. Ferrous chloride plus chlorine, এই জায়গায় কি হয়েছে তুমি নিজে দেখতেছো। চব্বিশ নাম্বার আমরা যদি একটু রিয়াকশনটা লিখি, ferrous F E C L two plus C L two is equal to কি F E C L three. খেয়াল করো এই জায়গায় কি হয়েছে, F E two two plus বিজারক। তো তুমি জারণ মান বসাও গতানুগতিক নিয়মে, ক্লোরিনের জারণ মান মাইনাস ওয়ান ইন্টু টু, এটা প্লাস টু, এটা মাইনাস ওয়ান ইন্টু থ্রি, এটা কি প্লাস থ্রি, এটা ফেরাস আর এটা কি ফেরিক। ক্লোরিনের জারণ মান শূন্য। এই জায়গায় আয়রন কি হয়েছে, টু প্লাস থেকে থ্রি প্লাস হয়েছে, মানে জারিত হয়েছে, যে জারিত হয় সে হবে বিজারক। আচ্ছা এই জায়গায় কি কি অপশন দিছে দেখো, এই জায়গায় কি কি অপশন দিছে আমরা একটু খেয়াল করি ভালো করে। এফ ই টু প্লাস বিজারক, যে জারিত হবে, হ্যাঁ এফ ই টু প্লাস কি হয়েছে, ইলেকট্রন ত্যাগ করে জারিত হয়েছে, সুতরাং বিজারক, অর্থাৎ এই এটা ঠিক আছে আমার জন্য। তারপরে কি এফ ই টু প্লাসের জারণ ঘটে, হ্যাঁ এই কথাও সত্যি, এফ ই টু প্লাসের জারণ ঘটে, এই কথাও সত্যি। সিএল টু জারক, জারক কারা? যারা ইলেকট্রন গ্রহণ করে বিজারিত হয়। তো ক্লোরিনের জায়গায় ক্লোরিনের জায়গায় কি করছে একটু দেখো তো, ক্লোরিনের জায়গায় শূন্য থেকে মাইনাস ওয়ান হয়েছে। দেখো এই জায়গায় আরেকটা জিনিস তোমরা ভুল করতে পারো যে এই জায়গায় ক্লোরিনের মাইনাস ওয়ান স্যার, এই জায়গায় মাইনাস ওয়ান, তাহলে কেউ কেউ মনে করে যে জায়গায় মাইনাস টু আর এই জায়গায় মাইনাস থ্রি, এই ভুলটা কখনো করবা না, কারণ ক্লোরিনের জারণ মান সবসময় আসলে মাইনাস ওয়ানই হয়। এই জায়গায় দুইটা দেখায় মাইনাস টু হয়েছে, এই জায়গায় তিনটা দেখায় মাইনাস থ্রি হয়েছে, কিন্তু আসলে জারণ মান তো আসলে কি মাইনাস ওয়ান, অর্থাৎ এই ক্লোরিনের কোনো পরিবর্তন ঘটে না, কিন্তু এই জায়গায় শূন্য থেকে মাইনাস ওয়ান মানে কমছে, কমলে মানে কি বিজারণ, যে বিজারিত হয় সে কি জারক। তো এই জায়গায় ক্লোরিন আসলে জারক, কথা সত্য, অর্থাৎ আমাদের আনসার হবে এক দুই তিন, অর্থাৎ অপশন নাম্বার চতুর্থ ডি, এক দুই তিন। আশা করি বুঝতে পারছি। এখন দেখো তো পঁচিশ নাম্বার আসলে আমাদের কি আছে, পঁচিশ নাম্বার টোয়েন্টি ফাইভ। দেখো এই চ্যাপ্টারে মোটামুটি জারণ-বিজারণ টপিক এইগুলা থেকে বেশি MCQ আসতেছে। টোয়েন্টি ফাইভ, হ্যাঁ এই জায়গায় একটা বিক্রিয়া দেওয়া, কি দেওয়া, H C L plus aluminium hydroxide. আমরা জানি অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড অদ্রবণীয় পদার্থ, তোমাদের ইয়েতে দেওয়া আছে, সাদা অধক্ষেপ তৈরি করে। তো এই জায়গায় কি হবে, লবণ এবং পানি। বলো তো এটা কোন ধরনের বিক্রিয়া? এটা অ্যাসিড এবং ক্ষার দেখা যাচ্ছে, এটা একটা প্রশমন বিক্রিয়া। আচ্ছা, তো প্রশমন বিক্রিয়া নন রেডক্স হয়, এই জায়গায় ইলেকট্রন আদান প্রদান ঘটে না, কথা সত্যি, ইলেকট্রন আদান প্রদান ঘটে না, কথা সত্যি। তাপ উৎপন্ন, ইয়েস, সকল প্রশমন বিক্রিয়া তাপ উৎপাদী বিক্রিয়া, এবং আপনারা জানেন এই জায়গায় প্রশমন তাপ উৎপন্ন হয়। এই প্রশমন তাপের মানটা কি বলতে পারবেন? Del H minus fifty seven point three four kilo joule. এটাকে আমরা প্রশমন তাপ বলে। আমি থিওরি আলোচনায় বলছিলাম যে প্রশমন তাপ কাকে বলে, আমার একটা দেওয়া প্রশ্নই আছে। ও ডেল এইচ এর মান দিলে এই জায়গায় ঋণাত্মক হবে, কি হবে? ঋণাত্মক হবে। ডেল এইচ এর মান দিলে জায়গায় কি হবে? মাইনাস হবে। অর্থাৎ প্রশমন বিক্রিয়া একটি তাপ উৎপাদী বিক্রিয়া, কথা সত্য, এটা কথা সত্য। অধক্ষেপ পড়ে না, এই এটা নিজে একটা অধক্ষেপ। তো অ্যালুমিনিয়াম ক্লোরাইড এবং পানি উৎপন্ন করে, এটা অধক্ষেপ পড়ে, অর্থাৎ এক দুই। আমাদের পঁচিশ নাম্বার আনসার হবে এক এবং দুই, অর্থাৎ প্রথম অপশন। এখন আসো টোয়েন্টি সিক্স কি দেওয়া আছে আমাদের, ছাব্বিশ নাম্বার কি দেওয়া আছে? ছাব্বিশ নাম্বারে দেওয়া আছে নিচের কোন যৌগটি পানিতে অদ্রবণীয়। খেয়াল করো তোমরা রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টারে কয়টা অধক্ষেপের কথা বলা আছে বলো তো? এজিসিএল, এই যে এটা একটা সাদা অধক্ষেপ, পরে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এটা সাদা অধক্ষেপ, তারপরে বেরিয়াম সালফেট, এটার কথা বলা আছে কিন্তু সাদা অধক্ষেপ। মূলত অধক্ষেপ বলতে এই জায়গায় দেখো একটা তুমি শিখবা, কিন্তু না ওইটার সাথে সাথে যাতে এই চ্যাপ্টারে যত অধক্ষেপ আছে এটা যাতে তুমি রিভিশন দিতে পারো। তো এই জায়গায় আনসার আমরা একসাথে বলতে পারতেছি যে নিচের কোনটি কোন যৌগটি পানিতে অদ্রবণীয়? আনসার হলো সিলভার ক্লোরাইড। আমরা জানি যে সিলভার নাইট্রেট আর সোডিয়াম ক্লোরাইড বিক্রিয়া করে সিলভার ক্লোরাইডের সাদা অধক্ষেপ বানায়। সোডিয়াম ক্লোরাইড পানিতে দ্রবণীয়, ক্যালসিয়াম ক্লোরাইড পানিতে দ্রবণীয়, পটাশিয়াম ক্লোরাইড পানিতে দ্রবণীয়। আনসার হলো সিলভার ক্লোরাইড। এখন দেখো এই একটা MCQ আমাদের কতগুলো MCQ কভার করে যদি একটু তুমি বুদ্ধিমান হও। এর মানে কি অধক্ষেপ টাইপের একটা প্রশ্ন আমাদের আসতে পারে। তো তুমি দেখবা যে তোমার রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টারে আসলে অধক্ষেপ কয়টা নিয়ে কথাবার্তা বলা হয়েছিল। ওই যে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, পরে সিলভার ক্লোরাইড আর অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড। ওই যে আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া এই জায়গায় কিন্তু লেখা ছিল যে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড পানিতে অদ্রবণীয়। তারপরে বেরিয়াম সালফেটের সাদা অধক্ষেপ, এটা ষষ্ঠ অধ্যায়েও কিন্তু আছে তোমাদের। তারপরে এই জায়গায় দুইটা অধক্ষেপের কথা আসতে পারে। ফেরাস হাইড্রোক্সাইড হলো সবুজ আর ফেরিক হাইড্রোক্সাইড হলো লালচে বাদামি। মোটামুটি এই অধক্ষেপগুলো নিয়ে তোমাদের সপ্তম অধ্যায়ে আলোচনা করা হয়। এটা হলো সবুজ অধক্ষেপ, এটা কি লালচে বাদামি অধক্ষেপ। কপার হাইড্রোক্সাইড, এটা নবম অধ্যায়ের আলোচনায় আছে, এটা এটা কিন্তু অধক্ষেপ করে নীল অধক্ষেপ। এই যে মোটামুটি এই যৌগগুলাই তোমার আসলে আসে অধক্ষেপ আকারে। তো এই জায়গায় আমার আনসার আসলে কি সিলভার ক্লোরাইড, সাদা অধক্ষেপ বানাবে। এখন চলো সাতাইশ নাম্বার আসলে কি টোয়েন্টি সেভেন। তো টোয়েন্টি সেভেনটাতে আসতেছে লাশাতিলের নীতি থেকে, যাই হোক কিছুক্ষণ পর আসলো। এই জায়গায় তোমরা একটা চিত্র দেখছো, বিসি রেখা দ্বারা কোনটি বোঝায়। এটা আমাদের আমার আসলে থিওরিক্যাল ক্লাসে খুব সুন্দর করে আলোচনা আছে, আমি এখন আর ডিটেলস যাচ্ছি না। এই যে স্যার আমরা জানি লেখচিত্র যে আমরা অঙ্কন করি, এই একটা এই একটা, এটা বোঝা যাচ্ছে সময়ের সাথে সাথে বেগ হ্রাস পায়, এটা সময়ের সাথে সাথে বেগ বৃদ্ধি পায়। কিন্তু এই জায়গাটা হলো উভমুখী বিক্রিয়ার সাম্যাবস্থা। সম্মুখমুখী বিক্রিয়া এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার বেগ কি হয়? সমান হয়, বিক্রিয়ার সাম্যাবস্থা। এটা এটা কি বোঝায়? বিক্রিয়ার সাম্যাবস্থা বোঝায়। অর্থাৎ সাতাইশ নাম্বার আনসার আমার বি। আশা করি আমরা বুঝতে পারছি। এখন আসো আঠাইশ নাম্বার কোয়েকশন আমরা আসলে দেখি কি, আঠাইশ নাম্বার আসলে আমাদের কি আছে টোয়েন্টি এইট, ক্রায়োলাইটে ফ্লুরিনের জারণ মান কত? এখনো তোমরা অনেকে বলবো স্যার ক্রায়োলাইট জিনিসটা আসলে কি, তাই তো টোয়েন্টি এইট ক্রায়োলাইট, ক্রায়োলাইট। এখন দুঃখজনক সত্য যে ক্রায়োলাইটের সংকেত তোমাদের সপ্তম অধ্যায় হয়তো নাই। তো নিয়মটা দেওয়া আছে যে জারণ বিজারণ জারণ সংখ্যা নির্ণয়ের নিয়মের মধ্যে দেওয়া আছে ফ্লুরিনের জারণ মান সম্পর্কে। তো ক্রায়োলাইট আসলে হলো N A three A L F six, এটা রাসায়নিক নাম sodium hexafluoro aluminate, sodium hexafluoro aluminate. এখন ফ্লুরিনকে আসলে ফ্লুরিন তো পর্যায় সারণীর সতেরো নম্বর গ্রুপে অবস্থিত, আমরা জানি সতেরো নম্বর গ্রুপে অবস্থিত মৌলসমূহের জারণ মান মাইনাস ওয়ান হয়, আর ফ্লুরিন পর্যায় সারণীর সবচেয়ে তড়িৎ ঋণাত্মক মৌল, সুতরাং তারটা মাইনাসই হবে। তো এই জায়গায় আসলে minus one into six, aluminium plus three, sodium plus one into three, এই দেখো টোটালটা মিললে কিন্তু শূন্য হয়েছে, অর্থাৎ ফ্লুরিনের জারণ মান হবে মাইনাস ওয়ান।
ছোট এক মার্কের একটা কোয়েকশন আসতে পারে যে এর রাসায়নিক নাম কি, সোডিয়াম হেক্সাফ্লুরো অ্যালুমিনেট। এটা আসলে তোমরা দশম অধ্যায়ে পাবা, দশম অধ্যায়ের সংকেতটা পাবা। ওকে, তাইলে ফ্লুরিনের জারণ মান আনসার হবে আমাদের মাইনাস ওয়ান। পটাশিয়াম ক্লোরেটকে উত্তপ্ত করলে লবণ এ এবং বি পাওয়া যায়। প্রাপ্ত পদার্থদ্বয়ের মধ্যে কিছু দেওয়া আছে, একটা বহুপদী, আমরা এটা একটু সলভ করে দিই। উনত্রিশ নাম্বার, আমরা দেখুন উনত্রিশ নাম্বার আমাদের কি বলছে দেখি একটু। টোয়েন্টি নাইন, এই জায়গায় বলছে যে পটাশিয়াম ক্লোরেট, এই আমি জানি তোমাদের অনেকেরই এই সংকেতটাও তোমরা জানো না। পটাশিয়াম ক্লোরেটকে উত্তপ্ত করলে potassium chlorate K C L O three, তোমরা এই যে এরকম ষষ্ঠ অধ্যায় যে মৌলের ধারণা রাসায়নিক গণনা, এই জায়গায় কিন্তু কিছু যৌগ দিয়ে দিবে, কোস্টিক সোডা, কোস্টিক পটাশ। তুমি যদি সংকেত না জানো তাহলে তোমার কিন্তু ম্যাথটা হবে না, তুমি সৃজনশীল আনসার করতে পারবে না। সো এই টাইপের যে যৌগগুলো পাবা এগুলো অবশ্যই নোট করে ফেলবা, যেমন এই যে ক্রায়োলাইট, তারপরে এখন যে potassium chlorate K C L O three, এটাকে যদি আমরা তাপ দিই উত্তপ্ত করি তাহলে কি হয়, কেসিএল হয় এবং অক্সিজেন হবে। এখন সমতা সাধন করলে আমরা করলে করতে পারি, এই জায়গায় পটাশিয়াম দুইটা টু, আমার মনে হয় তিন দুগুণে ছয় হইছে। তো ওরা বলছে যে আমি এটাকে উত্তপ্ত করলে, পটাশিয়াম ক্লোরাইডকে উত্তপ্ত করলে এ এবং বি হয়, এটা ওরা বলে দিচ্ছে লবণ। পটাশিয়াম ক্লোরাইডকে উত্তপ্ত করলে লবণ এ এবং বি পাওয়া যায়, এটা কিন্তু সিলেট বোর্ডে আসছে। প্রাপ্ত পদার্থদের মধ্যে এ পানিতে দ্রবণীয়, ইয়েস পটাশিয়াম ক্লোরাইড পানিতে দ্রবণীয়, সন্দেহ নাই। তারপরে বি একটি বিজারক। এখন বিজারক কি? যারা জারিত হয়, ইলেকট্রন ত্যাগ করে জারিত হয় না স্যার, অক্সিজেন ইলেকট্রন ত্যাগ করে জারিত হইতে পারবে না, অধাতু, সে ইলেকট্রন গ্রহণ করবে, সুতরাং সে জারক, সে জারক। আমরা বলছিলাম এরকম জারক ও টু, তারপরে সিএল টু, এগুলো কি জারক হয়, এর মানে সে বিজারক না, দুই নম্বর অপশন হবে না আমাদের। এ যৌগের উভয় আয়নের ইলেকট্রন বিন্যাস একই, ইয়েস, এরা আইসো ইলেকট্রনীয় কাঠামো। এ যৌগের উভয় আয়ন, এটা হলো কে প্লাস আর এটা হলো সিএল মাইনাস। একটা জিনিস খেয়াল করো, এর কিন্তু পারমাণবিক সংখ্যা উনিশ ছিল, কিন্তু সে একটা ইলেকট্রন ত্যাগ করে তার ইলেকট্রন হয়েছে আঠারোটা। ওর পারমাণবিক সংখ্যা সতেরো, ও একটা ইলেকট্রন গ্রহণ করে হয়েছে আঠারোটা। অর্থাৎ এই এদের দুজনের ইলেকট্রন বিন্যাস কি হবে সেম, ওরা আর্গনের মতো ইলেকট্রন বিন্যাস লাভ করে যৌগ গঠন করছিল। এবং এই ধরনের কাঠামোকে বলা হয় আইসো ইলেকট্রনীয় কাঠামো বা আইসো ইলেকট্রনিক কাঠামো। এই একটা প্রশ্ন হইতে পারতো যে এ যৌগের এনায়ন ও ক্যাটায়ন আইসো ইলেকট্রনীয় কাঠামো কিনা। আইসো মানে একই, ইলেকট্রনীয় মানে সমান ইলেকট্রন বিন্যাস আর কি। আইসো ইলেকট্রনিক কাঠামো, এর আইসো ইলেকট্রনিক কাঠামো বলা যাবে। আমরা নতুন একটা জিনিস শিখে নিলাম, ইলেকট্রনীয় কাঠামো, তো ইন্টারমিডিয়েট লেভেলে আসে। ওকে, এর মানে আমাদের আনসার হচ্ছে এই জায়গায় পটাশিয়াম ক্লোরাইড উত্তপ্ত করলে, হ্যাঁ আমাদের আনসার হচ্ছে এ যৌগের উভয় আয়নে ইলেকট্রন বিন্যাস একই, অর্থাৎ এক এবং তিন, অর্থাৎ দুই নম্বর অপশন। আশা করি আমরা বুঝতে পারছি। আচ্ছা স্যার, এখন আমরা দেখি উনত্রিশ নম্বর শেষ, আমাদের আরো দুই তিনটা কোয়েশ্চেন আমি এখনই আলোচনা করব। এই জায়গায় আমাদের দেয়া আছে ত্রিশ এবং একত্রিশ নম্বর, একটু দেখো। ত্রিশ নম্বরে বলা হয়েছে দর্শকায়ন অনুপস্থিত, অর্থাৎ দর্শকায়ন নাই। আচ্ছা একটু বিক্রিয়াগুলা কি কি দেখি আমরা। ত্রিশ নম্বরে বলছে দর্শকায়ন, দর্শকায়ন কি? যে সকল আয়ন বিক্রিয়া অংশগ্রহণ করে না, এরকম আমরা বলতাম। আচ্ছা, অর্থাৎ পানি বিশ্লেষণ, ওই যে আর্দ্র বিশ্লেষণ আর এক নাম পানি বিশ্লেষণ অপশন দেওয়া আছে। দ্বিপ্রতিস্থাপন, দ্বিপ্রতিস্থাপন আপনি বলতে পারেন ওই যে অধঃক্ষেপণ যে ছিল, সিলভার নাইট্রেটের সাথে সোডিয়াম ক্লোরাইড দিলে সিলভার ক্লোরাইড এবং পরস্পর দুইটা মূলক প্রতিস্থাপিত হয়, প্রতিস্থাপন। দেখেন এই সবটি থেকে একটা ডিফারেন্ট বিক্রিয়া হলো পানি যোজন, দর্শকায়ন অনুপস্থিত। পানি যোজন বিক্রিয়াটা আসলে কি? Copper sulphate plus five H two O, এই জায়গায় দেখো কপার সালফেটের সাথে dot five H two O, এই যেটা কালার নীল। এই পানি যোজন বিক্রিয়া কিন্তু কিছু এক্সাম্পল আছে, এইগুলো তোমরা মুখস্থ করবা। যেমন তুতের কালার, এটার তুতে, এটার কালার নীল। যেমন ওই জায়গায় দেওয়া আছে zinc sulphate seven H two O, তোমাদের মেইন বইয়ে, এটার কালার কিন্তু সাদা হবে কারণ জিঙ্ক অবস্থান্তর মৌল না। তারপরে আছে ferrous sulphate seven H two O, এটার কালার কিন্তু সবুজ বা গ্রিন ভিট্রিয়ল, এই কারণ সে অবস্থান্তর মৌল, এটা ছিল সাদা, এটা হলো সবুজ। এই কালারগুলো একটু মুখস্থ করে নেবা, MCQ আসতে পারে। তো এই জায়গায় হবে যে দর্শকায়ন অনুপস্থিত হবে পানি যোজন বিক্রিয়া, কারণ এই জায়গায় আসলে কোনো দেওয়া নেওয়া বা কোনো কিছুই ঘটতেছে না, অর্থাৎ জারণ বিজারণ ঘটতেছে না এই জায়গায় যে দর্শকায়ন থাকবে। তারপরে দেখো অর্থাৎ জারণ বিজারণ যেহেতু ঘটে নাই, তো এই জায়গায় দর্শকায়নের প্রশ্ন আসতেছে না। Copper sulphate plus five H two. এখন আসো একটি প্রশমন বিক্রিয়া, হ্যাঁ একত্রিশ thirty one number, thirty one আমাদের কি বলছে, তো এইগুলা তোমরা একটু মুখস্থ করে নিবা। এই যে একত্রিশ নাম্বার আসলে আমাদের কি বলছে, বলছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এবং sodium sulphuric acid, ammonium hydroxide এবং sulphuric acid H two S O four. Okay, তো এটা কি, এটা ক্ষার, এটা অ্যাসিড, বিক্রিয়া করে লবণ পানি বানাবে, ammonium sulphate two S O four. এই যে অ্যামোনিয়াম সালফেটের সংকেত কেমনে হয়েছে এটা যদি না বুঝো আমার বেসিক ওয়ান ক্লাসটা দেখবা ইউটিউব চ্যানেলে, এইচ টু ও। তাহলে সমাধান করলে এই জায়গায় মনে করো হাইড্রোজেন অ্যামোনিয়াম দুইটা, হাইড্রোজেন যখন আটটা, এই জায়গায় কয়টা, চার আট দুই ছয়, নাইট্রোজেন দুইটা, এই জায়গায় আমাকে টু দিতে হবে। তো এই জায়গায় টু দিতে গিয়া সমতা সাধন করে ফেলি আমরা। হাইড্রোজেন আট আট দুই দশ, এই জায়গায় আট আট দুই দশ মনে হয় হয়ে গেছে। তোমরা একটু দেখো তো অক্সিজেন হয়েছে কিনা, দুই আর চার দুগুণে আট, আট আট দুই দশ, আট আট হ্যাঁ দশ, এই জায়গায় একটা টু লাগবে, তাইলে হয়েছে। এখন দেখো এই জায়গায় কি বলছে যে এটি একটি প্রশমন বিক্রিয়া, অবশ্যই অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়া প্রশমন বিক্রিয়া, কোনো সমস্যা নাই। থেকে সাদা দানাদার পদার্থ উৎপন্ন, অ্যামোনিয়াম সালফেট সাদা দানাদার, এটাকে আমাদেরকে কোথাও বলা হয়েছে কিনা, পড়ছেন কিনা আপনি, থিওরি আছে কিনা? দানাদার পদার্থ অ্যামোনিয়াম সালফেট সাদা দানাদার পদার্থ, এটা না জানলে জেনে নিন, এটা সাদা দানাদার পদার্থ, ঠিক আছে। তারপরে হতে প্রাপ্ত পদার্থের জলীয় দ্রবণ, ইয়াস, ক্ষার এবং অ্যাসিড, এই জায়গায় এটা হলো তীব্র অ্যাসিড, এটা কি তীব্র অ্যাসিড, আর এটা হলো গিয়ে মৃদু ক্ষার, এটা কি মৃদু ক্ষার। এটা নবম অধ্যায়ে একটু ভালো আলোচনা আছে। তীব্র ক্ষার এবং মৃদু ক্ষারের বিক্রিয়ায় যে লবণটা হবে এটা অম্লধর্মী লবণ, এটা অম্লীয় লবণ, অম্লীয় লবণ। কিভাবে মনে রাখবেন? অর্থাৎ অ্যাসিড এবং ক্ষারের মধ্যে যেটা তীব্র থাকবে ওই লবণের মধ্যে তার প্রভাবটাই থাকবে, সুতরাং এটা অম্লধর্মী লবণ। অম্লধর্মী লবণের পিএইচ মান সেভেনের চেয়ে কম, কথা ঠিক আছে। এর মানে আমাদের আনসার এক দুই তিন সবটি হবে। কচুতে কোন পদার্থ থাকে? কচু খাইলে গলা কুচকায় না? কুচকায় তো, এটা ক্ষার জাতীয় পদার্থের কারণে, তখন দেখি একটু লেবু টেবু খাইলে ভালো হয় আর কি। অর্থাৎ কচু খাইলে গলা কুচকায়, এটা আমাদের আনসার হবে। কচু খাইলে গলা কুচকায় কেন? ক্ষার জাতীয় পদার্থের কারণে। আশা করি বুঝতে পারছি। আমি আর এই MCQ র উপর আর একটা মানে মেইন বই দাগানো প্লাস আর কয়েকটা MCQ নিয়ে আলোচনা করব। তাহলে আমার বিশ্বাস তোমাদের বার্ষিক পরীক্ষা বলো বা টেস্ট বলো, ফাইনাল বলো, এর বাইরে কোনো MCQ থাকবে না। তো আমার Anjan Ray ইউটিউব চ্যানেলের সাথেই থাকো, দেখা হচ্ছে পরবর্তী গুরুত্বপূর্ণ ক্লাসে।